দর্শকরা ইতিমধ্যে ভালোবাসা দিয়েছে, এই ছবিটার জন্য দর্শকরা উদ্বিগ্ন হয়ে আছে, তো কি বলবে ট্রেলার লঞ্চে?
এটা নিয়ে দ্বিতীয়।
হ্যাঁ, এটা আমার দ্বিতীয় ছবি, আমাদের দ্বিতীয় ছবি, পাঁচ নম্বর স্বপ্নময় লেন। আমি শুনেছি ট্রেলার মানুষের ভালো লেগেছে। আমরা একটু আশাবাদী যে আমরা ছবিটা না খুব যত্ন নিয়ে বানিয়েছি। আমাদের ক্ষমতা বেশি নেই, টাকা পয়সা বেশি নেই, কিন্তু আমাদের খুব ভালোবাসা আছে, যত্ন আছে, ইচ্ছে আছে, তাই দিয়ে আমরা ছবিটা বানিয়েছি। আমরা আমাদের মনের ভেতর অনেক কথা থাকে, যে কথাগুলো আমরা কোথাও বলার জায়গা পাই না। তো এই বুড়ো বয়সে এসে ঢাকা প্রোডাকশন আমায় সেই প্ল্যাটফর্ম দিয়েছে, সেখানে আমি কিছু মনের কথা বলছি। তো যদি তার সঙ্গে মানুষ নিজেকে রিলেট করেন, আমার কাছে সেইটুকুই বড় পাওনা হবে।
বনেদি পরিবার এখন প্রায় একান্নবর্তী পরিবার প্রায় হারিয়ে গেছে বলা যায়, আর এই গল্পটা সেই গল্প নিয়েই তৈরি।
আসলে এই গল্পটা না, জানো তো, একটা স্বপ্ন দেখার গল্প নয়, এই গল্পটা একটা স্বপ্ন ভঙ্গের গল্প। আর সে ভাঙা স্বপ্নটা জোড়া লাগানোর চেষ্টা কিভাবে করা যেতে পারে তার একটা প্রাককথন বলতে পারো। এইটা দেখে কেউ যদি মনে করেন যে আচ্ছা এভাবেও তো স্বপ্ন ভেঙে যাওয়া, স্বপ্ন হারিয়ে যাওয়ার সম্পর্ক জোড়া লাগানো যায়, সেটাই আমাদের খুব বড় পাওনা হবে।
এই সিনেমাটা একটা উত্তর কলকাতার, আর উত্তর কলকাতা মানেই আমরা জানি নস্টালজি। এই শুটিংও কি এই উত্তর কলকাতাতেই হয়েছে?
হ্যাঁ, বেশিরভাগটা উত্তর কলকাতায় হয়েছে এবং অলি গলি সবেতেই নস্টালজিয়া জড়িয়ে রয়েছে। তো এই গল্পে অনেকটা আমরা ভিজুয়ালি এবং ডায়লগ ইত্যাদি গোটা চিত্রনাট্য জুড়েই আমরা ওই নস্টালজিয়াটা পাবো।
এখানে দর্শকরা কোন চরিত্রে আজকে ট্রেলার লঞ্চ হবে এবং তারপরে ইতিমধ্যে হয়েছেও একটা ট্রেলার লঞ্চ, এবং দর্শকরা কিভাবে পাবে তোমাকে?
হুম, একটু অন্যভাবে আশা করছি। বাড়ির বড় ছেলে, একটা একান্নবর্তী পরিবারের গল্প, সেটায় প্রত্যেকটা চরিত্রই গুরুত্বপূর্ণ। শুধুমাত্র সিনিয়ররা রয়েছেন বা আমি, অন্বেষা, সায়ন, পায়েল আমরা রয়েছি, এই মেন কাস্ট ছাড়াও অনেকে রয়েছে। বলতে গেলে cast, number of cast members huge. অনেকদিন এত বড় একটা কাস্ট নিয়ে কাজ হয়নি আমার মনে হয়। সুমিত সমাদ্দার, সুমন ব্যানার্জি, অনেকেই রয়েছেন এই ছবিতে। ট্রেলারে আমরা আশা করছি আর একটু জানতে পারবো।
এই এত সুন্দর একটা বাড়িতে ট্রেলার লঞ্চ হচ্ছে, সবার আগে বলো কেমন লাগছে?
খুব ভালো লাগছে, ওভারওয়েলমড লাগছে। আর আহ, এই বাড়িতে হওয়ার টিজার, মিউজিক লঞ্চ, তার সাথে ট্রেলার লঞ্চ দুটোই এরকম জায়গায় করা হচ্ছে যেটা অ্যাকচুয়ালি আমাদের এই ছবির সাথে সামঞ্জস্য রাখে। যে পুরনো বাড়ি, আমাদের যে শিকড়, যেটা গাছের, গাছ যতই আকাশের ওপরের দিকে চলে যাক, তার শিকড় যদি মাটির নিচে না থাকে গাছটা পড়ে যাবে। তো আমাদের এই ছবিও সেই কথাই বলে।
আমি এখনো একান্নবর্তী পরিবারের মধ্যেই আছি। মানে আমার বাড়িতে আজও আমার বাবা না এলে আমার জেঠু খেতে বসেন না। হ্যাঁ, জেঠু না এলে রাত্রিবেলা বাবা ফোন করে জিজ্ঞেস করে, কি রে কোথায় আছিস, কি করছিস, হ্যাঁ কখন আসবি, খাবি না? তো এইটা দেখেই আমি বড় হয়েছি এবং আজও বাড়ি গেলে এটাই দেখতে পাই। তো আমার কাছে একান্নবর্তী পরিবারটা খুব স্বাভাবিক, তাই জন্য, কারণ আমি ছোট থেকে ওটাই দেখে এসেছি। আবার অ্যাট the same time আমার বেশিরভাগ বন্ধু বান্ধবীরা তারা নিউক্লিয়ার ফ্যামিলিতে থাকে। তো আমার কাছে আমি যখন তাদের বাড়িতেও গেছি, তাদের সঙ্গে যখন গল্প করি, কথা বলি, তখন আমার কোথাও মনে হয় সেটাও স্বাভাবিক, যার বাড়িতে যেরকমটা হয় আর কি। কিন্তু তবু আমি বলবো, আমি পার্সোনালি সবাইকে নিয়ে থাকতে খুব ভালোবাসি। তো আমার কাছে তো আমি বলবো যে একান্নবর্তী পরিবার।
আগে দেখাবো তোমাদেরকে, এটা তোমাদের জন্য স্পেশাল এক্সক্লুসিভ। এই যে দেখছো, তো অনেকে ভাবছে যে এটা হয়তো আমার মেয়ে, মানে ছবিতে, কিন্তু সেটা নয়। ওর সাথে চোখের মিল পাচ্ছ? দেখো তো চেহারার মিল পাচ্ছ? ও হচ্ছে ছোট মিষ্টি, আমি হচ্ছি বড় মিষ্টি। তো এই ছোট মিষ্টিকে নিয়ে আমি যার জন্য বসেছি এবং অবশ্যই আজকে খুব ভালো লাগছে। কি রে, ভালো লাগছে তো? হ্যাঁ, আজকে খুব ভালো লাগছে। আমাদের ট্রেলার লঞ্চ হলো এবং আমাদের অলরেডি মিউজিক লঞ্চ হয়েছে, টিজার লঞ্চ হয়েছিল, মানুষের কাছে প্রচুর ভালোবাসা পাচ্ছি। এবং এটা তো অ্যাকচুয়ালি পরিবারের গল্প পাঁচ নম্বর যাচ্ছে, এটা তো অ্যাকচুয়ালি পরিবারের গল্প পাঁচ নম্বর স্বপ্নময় লেন। তো এই পরিবারের গল্প বলার সময় আমরা যে শুটিং করেছি, আমরা এখানে একটা পরিবারকেই পেয়েছি এবং আমার মনে হয় প্রত্যেকে আপনারা আপনাদের পরিবার নিয়ে এই ছবিটা কিন্তু দেখতে পারেন। এরকম একটা পারিবারিক গল্প এখানে বলা হয়েছে, তো অবশ্যই দেখুন।
একান্নবর্তী পরিবারে আমরা বড় হয়েছি, আমরা জানি এটার ফ্লেভারটা কি, আর সেই ফ্লেভারটা যারা এখন মানে পাচ্ছে না, সেই ফ্লেভারটা দেওয়ার জন্যই সেই মানসীদির এই চেষ্টা। এবং মানসীদি আর ধাগা প্রোডাকশনের উপর আমার মনে হয় এই মুহূর্তে বাংলার দর্শকদের একটা অদ্ভুত এক্সপেকটেশন তৈরি হয়ে গেছে আমার এই আগের ছবিটার পরে। তো সেই ক্ষেত্রে সেই এক্সপেকটেশনটা একদম ফুলফিল হবে, কোনো নিরাশ মানে কেউ নিরাশা হবে না। ভীষণ মানে সবাই পরিবারকে নিয়ে এই বড়দিনের ছুটিটা উপভোগ করুন আমাদের পাঁচ নম্বর স্বপ্নময় লেনের সঙ্গে।
না, এটা ভীষণ ভালো একটা অনুভূতি হচ্ছে, কারণ আজকে ছবিটার ট্রেলার লঞ্চ, দাগা প্রোডাকশন, সুভাষ বেরা এবং শুভঙ্কর মিত্রের প্রযোজনায় মানসী সিনহার দ্বিতীয় ছবি এটা, পাঁচ নম্বর স্বপ্নময় লেন। তো কিন্তু মানসী যে এই বিষয়টাকে নিয়ে এসছে, এখানেও আমার নিশ্চিত মনে হয় মানুষের আবেগ, ভালোবাসা এবং ফেলে আসার দিনগুলোকে নতুন করে পাওয়ার একটা অ্যাডভান্টেজ আছে। ছবিটা নিঃসন্দেহে ভালো হয়েছে এবং মানুষের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি করবে।